হ্যালো শ্রোতা, ফিরে এলাম আর একটা নতুন গল্প নিয়ে। এই গল্পটা 2007-8-এর দিকের। তখন আমি নতুন শহরে মাটি কিনে বাড়ি করেছি। তো রাস্তা, আমার বাড়ি থেকে রাস্তাটা বেশ অনেকটা দূর, কাঁচা রাস্তা, তারপরে পাকা রাস্তা। তো যাই হোক, আমি মোটামুটি ভালোই বসবাস করছিলাম। এর মধ্যে আমার এক নিজস্ব আত্মীয় মেডিকেলে ভর্তি হয় এবং তার সেদিন অপারেশনের ডেট ছিল। তো আমাকে যেতে হয় মেডিকেলে এবং অপারেশন কমপ্লিট করতে করতে প্রায় রাত 1টা বেজে যায়। এখানে আগে একটা কথা বলে রাখি, আমি আমার বাড়ি করার পর আমার প্রতিবেশী, আমরা তিনজন প্রতিবেশী ছিলাম, তার মধ্যে একজনের ছেলে একটা ছিল খুব দুষ্টু প্রকৃতির। তা একদিন সে একটা ব্যাঙকে খুব মারছিল মেরে ফেলার জন্যে। তা আমি ছুটে গিয়ে তাকে বললাম, তুমি কেন অবলা জীবটাকে মারছো, তুমি জানো না জীবহত্যা মহাপাপ? সে কিছু বলল না। আমি ব্যাঙটাকে তার কাছ থেকে কেড়ে নিয়ে আসলাম। নিয়ে এসে তার জখম, ব্যাঙটার জখম জায়গাগুলো নিয়ে মলম দিয়ে তাকে একটা ঝোপের নিচে লুকিয়ে রেখে আসলাম। চলে গেছে, বহুদিন হয়ে গেছে। তো যাই হোক, আমি আজকে অপারেশনের জন্য অপেক্ষা করছি আমার আত্মীয়ের। তো একটা সময় অপারেশন কমপ্লিট হলো, তো আমি চলে আসবো। তো আমার আত্মীয় স্বজনরা বললো যে তোমার বাড়ি যেহেতু জঙ্গলের মধ্যে, তুমি যেও না। জঙ্গল বলতে বাগানের মধ্যে আমার বাড়িটা, তো এত রাত্রে তুমি যেও না, এখানে আমাদের সঙ্গে থেকে যাও। আমি বললাম না, বাড়িতে সবাই চিন্তা করবে, আমি চলে যাই। তারপরে আমি যাই হোক বাইরে বের হয়ে একটা রিক্সা নিলাম। তো রিক্সা যদিও আসতে চাইছিল না, ডাবল ভাড়া দিয়ে রিক্সা নিয়ে, রিক্সাওয়ালা এসে আমাকে পাকা রাস্তা পর্যন্ত নামিয়ে দিয়ে ভাড়া নিয়ে চলে গেল। তো চলে যাওয়ার পরে আমি যখন আমার বাড়ির দিকে পা বাড়াবো, হঠাৎ কাঁচা রাস্তা, আমি নামছি, এক পা এগুচ্ছি তো দুই পা পিছুচ্ছি, কেন জানি আমার ভীষণ ভয় করছে। কারণ আমি এতটা রাত্রে কখনোই বাড়ির বের হইনি এই রাস্তাটাই বিশেষ করে, কারণ আমরা বাড়ি করার পর থেকে অনেক কথা মানে শুনেছিলাম, নেগেটিভ কথা। তো যাই হোক, আমার কেমন গা ছমছমও করছিল। তো কিছু করার ছিল না, যেহেতু আমাকে বাড়ি চলে এসছে, অনেক দূরের রাস্তা পার হয়ে এসে এখন বাড়িতে আমাকে যেতেই হবে। আশেপাশে তো এত রাত্রে কারো থাকারও কথা না। তো আমি এক পা দুই পা করে এগুতে এগুতে ভাবছিলাম কি করা যায়, কিভাবে যাব, মানে ভীষণ আমার ভয় করছিল আর গাটা ছমছম করছিল। কিছুটা দূর এগোনোর পর হঠাৎ মনে হলো আমার পায়ে পা কিছুটির সঙ্গে বাড়ি খেলো। আমি থমকে দাঁড়ালাম এবং অদ্ভুত একটা কণ্ঠস্বর, ঠিক মানুষের মতো না, অন্য কিছু মনে হচ্ছে, চিকন গলায় আমাকে বলছে, তুমি আর সামনে এগিয়েও না, তোমার জন্য বিপদ অপেক্ষা করছে। আমি থমকে দাঁড়ালাম, এদিক ওদিক পিছন ফিরে এদিক ওদিক তাকালাম, কে এ কথাটা বলল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সেটা আমার আবার আমার দিকে তাকিয়ে বলছে, তুমি নিচে তাকাও, তোমার পায়ের কাছে আমি।
আমি আমার পায়ের কাছে নিচের দিকে তাকালাম, তাকিয়ে দেখি অন্ধকার, চাঁদের আলো, সাদা বালির রাস্তার উপর একটা ব্যাঙ। ব্যাঙটা ঠিক আমার পায়ের কাছেই বসে আছে। সে মানুষের মতো কথা বলছে। আমি একেবারে হিম হয়ে গেলাম, আশ্চর্য, এরকম ঘটনা তো আমি কখনো শুনিনি। সেটা আমাকে বলছে, তুমি সামনে যেও না, তোমার জন্য বিপদ অপেক্ষা করছে। আমি বললাম, তুমি বুঝলে কি করে? সেটা বলল, সামনে তাকাও। আমি সামনের দিকে তাকাতেই দেখলাম বেশ অনেকটা দূরে চাঁদের আলো গাছের পাতার ফাঁক দিয়ে চিকমিক করে বালির রাস্তার উপর পড়ছে। সেই রাস্তার উপর দিয়ে বিশাল বড় আকৃতির ভয়ঙ্কর কিছু একটা থপ থপ করে আগিয়ে আসছে সামনের দিকে। সামনে দুই হাত প্রসারিত, ঘাড়ের উপরে মাথা নেই। দূর থেকে যদিও খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু যে সেটা অদ্ভুত কিছু, একদম হাতির সমান উঁচু আর কালো কুচকুচে, মনে হচ্ছে একটা দৈত্য এই প্রকৃতির এরকম। আমি একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হলাম। তখন সেটা আমাকে আমার পায়ে আবার কয়েকটা ই দিয়ে বলল, মানে ঠোকর দিয়ে বলল, তুমি তাড়াতাড়ি ফিরে যাও, পিছনে ফিরে যাও। আমি বললাম, কোথায় যাব? সে বলল, যে পেছনে বাড়িটা দেখছো না, ওখানে যে আশ্রয় নাও। আমি বললাম, তুমি আমাকে বাঁচাচ্ছ কেন? সে বলল, মনে করো এটা প্রতিদান। আমি বললাম, প্রতিদান মানে? সে বলল, কেন মনে নেই, বহু বছর আগে তুমি আমাকে বাঁচিয়েছিলে একটা দুষ্টু ছেলের হাত থেকে। আমি কথাটা শুনে একেবারে চমকে উঠলাম। আমার মনে পড়ে গেল সেই দিনের কথা। আমি তাকে ধন্যবাদ দিয়ে ছুটলাম বাড়ির পেছনের দিকে। সেটা ততক্ষণ অনেকখানি এগিয়ে এসেছে এবং সেটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি ছুটতে ছুটতে সেই পেছনের বাড়িটা দরজায় যে খুব জোরে জোরে করাঘাত করা শুরু করলাম। বাড়িওয়ালা অনেকক্ষণ পরে সে দরজা খুললেন, আমাকে দেখে চিনে ফেললেন। কি ব্যাপার, তুমি এত রাত্রে এখানে কেন? আমি বললাম, আঙ্কেল আমাকে তাড়াতাড়ি ভেতরে ঢুকান। আমি ভেতরে ঢুকে পিছন ফিরে দরজা লাগাতে যেয়ে সেটাকে দেখলাম, সেটা রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে। স্পষ্ট চাঁদের আলো সেটাকে দেখা যাচ্ছে, একদম কিম্ভূত কিমাকার, মাথা নেই, গলা থেকে সমস্ত শরীর বেয়ে কালো কি যেন গড়ে গড়ে নিচে পড়ছে, আর দুই হাত সামনে প্রসারিত দৈত্যের মতো। আমি পিছনে ফিরে দরজা বন্ধ করে দিয়েই একদম ধপাস করে পড়ে গেলাম। আঙ্কেল তাড়াতাড়ি আমার মাথায় মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরালেন। তারপর বললেন, কি হয়েছে বলো আমাকে। আমি বললাম, আঙ্কেল আমি আজকে আমার পুরো ঘটনাটাই খুলে বললাম। আঙ্কেল বললেন, ওরে সুবহানাল্লাহ, এই কথাটা আমি অনেক আগেই শুনেছিলাম। আমি এত রাত্রে এখানে কাউকে এই রাস্তা দিয়ে যেতে সবসময় নিষেধ করি, আমার যার সাথে দেখা হয়। তো তুমি তো কখনো এত রাত করো না, এত রাতে কি করছিলে? তা আমি তো পরে আগেই বলেছি যে অপারেশনের জন্য দেরি হয়েছে। যাই হোক, সেই রাতটা আঙ্কেল আমাকে বললেন, তুমি আজকে আমাদের এখানে থেকে যাও, আর বাড়ি যেয়ে কাজ নেই।
আমি আঙ্কেলের ওখানে থেকে গেলাম। থেকে যাওয়ার পর সকাল হলো। সকালবেলায় উঠে দেখি আমার প্রচণ্ড জ্বর এসেছে। তো যাই হোক, আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল, আমি এখন বাসায় ফিরে যেতে চাই। আঙ্কেল বললেন, ঠিক আছে, চলো আমি তোমাকে কিছুটা এগিয়ে দিয়ে আসি। আঙ্কেল সাথে করে আমাকে এগিয়ে নিয়ে গেলেন। আমি রাস্তাতে যেখানে ব্যাঙটার সঙ্গে আমার দেখা হয়েছিল সেখানে দাঁড়িয়ে এদিক ওদিক খুব খুঁজলাম যে ব্যাঙটাকে কোথাও দেখতে পাই কি না, কিন্তু না, সেটাকে আমি কোথাও খুঁজে পেলাম না। এবং আমি আস্তে আস্তে বাড়ি ফিরে গেলাম। বাড়িতে যেয়ে আমাকে যাওয়ার সময় আঙ্কেল বললেন, এই ঘটনা তুমি তোমার পরিবারের কাউকে বলো না, তারা কিন্তু ভয় পাবে। আমি বললাম, ঠিক আছে আঙ্কেল। তারপর আমি বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে যে আমি ভীষণভাবে অসুস্থ হলাম। আমার সমস্ত শরীরে পক্স উঠল এবং আমি কেমন যেন আধ পাগলের মতো হয়ে গেলাম। আর খালি চোখ বন্ধ করলে দেখতে পেতাম সেই ভয়ঙ্কর তথ্যটা আমার দিকে দুহাত প্রসারিত করে এগিয়ে আসছে, আর আমি চিৎকার করে উঠতাম। এরকম এভাবে কয়েকদিন যাওয়ার পর ডাক্তারের ওষুধে কোনো কাজ হলো না। তখন আমার বাড়ির লোকেরা আমাকে কবিরাজ দেখালেন। কবিরাজ আমাকে খুব ভালোভাবে ঝাড়ফুঁক করলেন এবং রুকায়া করলেন। করার পর তিনি বললেন যে ওনাকে খুব বড় ধরনের বিপদ থেকে উনি বেঁচেছেন, ওনাকে আপনারা সাবধানে রাখবেন, সন্ধ্যার পরে যেন উনি আর কখনো কোথাও বের না হয়, কারণ উনি এইবার বেঁচে গেছেন, কিন্তু এবার যদি সেই যেটা তাকে আক্রমণ করতে চেয়েছিল সেটার হাতে পড়ে তাহলে আর কিন্তু বাঁচবে না। এই কথা শুনে আমার বাড়ির লোকেরা সজাগ হয়ে গেল এবং আমার আশেপাশে প্রতিবেশীরাও অনেকটাই, আমি পুরাটা না বললেও তারা কিছুটা আঁচ করতে পারার পরে তার সন্ধ্যার পরে কেউ আর ওই রাস্তা দিয়ে বের হতো না। এখন অনেক বাড়িঘর হয়েছে, রাস্তাঘাট পাকা হয়েছে, সে ধরনের ভয় আর নেই। তবুও অনেক রাত্রে অনেক কিছুই শোনা যায়। যাই হোক, আমার গল্পটা এখানে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট। ধন্যবাদ।